আসসালামু আলাইকুম। ডিপ্লোমা হেল্প জোনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ লিটন ইসলাম, রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট ইনস্টিটিউট তো আজকে আমরা ইলেকট্রিক্যাল সার্কিট ওয়ানের পঞ্চম অধ্যায় স্টার ডেল্টা রূপান্তরের একটি প্রমাণ করব। স্টার থেকে কিভাবে ডেল্টায় আসে যে সূত্রটি রয়েছে তার সূত্রটি আজকে আমরা প্রমাণ করব। তো সর্বপ্রথম আমরা স্টার সার্কিটটি অঙ্কন করে নিব। তো এটি হচ্ছে আমাদের স্টার সার্কিট এবং আরেকটি সার্কিট হচ্ছে আমাদের ডেল্টা। তো এই হচ্ছে আমাদের স্টার সার্কিট এবং এটা হচ্ছে ডেল্টা সার্কিট। এখন আমরা কিভাবে এই স্টার সার্কিট থেকে ডেল্টা সার্কিটে যাব তার যে সূত্রটি রয়েছে সেই সূত্রটি আমরা প্রমাণ করব। সর্বপ্রথম আমাদেরকে টার্মিনালটুকু দিতে হবে। এটা হচ্ছে এক নাম্বার টার্মিনাল, এটা হচ্ছে দুই নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার। আবার ডেল্টা সার্কিটের ক্ষেত্রেও একই বিষয়, এখানে এক নাম্বার টার্মিনাল, এটা হচ্ছে দুই এবং এটা হচ্ছে তিন নাম্বার টার্মিনাল। তো সর্বপ্রথম আমাদেরকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এক এবং দুই নং টার্মিনালের সাপেক্ষে, এক্ষেত্রেও এক এবং দুই নং টার্মিনালের সাপেক্ষে মোট রেজিস্ট্যান্সটা বের করা। তো সর্বপ্রথম আমরা সেটাই করে নিই, তাহলে লিখতে হবে এক ও দুই নং টার্মিনালের সাপেক্ষে, এক ও দুই নং এক ও দুই নং টার্মিনালের সাপেক্ষে যদি আমরা এর মোট রোধটা বের করতে চাই, স্টার সার্কিটের মোট রোধ, স্টার সার্কিটের মোট রোধ হবে এক ও দুই নং টার্মিনালের সাপেক্ষে। তার মানে কি এই তিন নম্বর টার্মিনালের টার্মিনালটি বাদ। যদি আমরা এই তিন নম্বর টার্মিনালটি বাদ দিয়ে দিই তাহলে আমাদেরকে কি কি থাকতেছে এ এবং বি, এবং এ এবং বি কি অবস্থায় আছে, অবশ্যই সিরিজ অবস্থায় থাকবে। যদি আমরা এই তিন নম্বর টার্মিনালটা বাদ দিই, যেহেতু আমরা এখানে নিচ্ছি এক ও দুই নং টার্মিনালের সাপেক্ষে, স্টার সার্কিটে এক ও দুই নং টার্মিনালের সাপেক্ষে আমরা মোট রোধটা নির্ণয় করতেছি, তাহলে কি হবে এক ও দুই নং টার্মিনালটা রেখে তিন নম্বর টার্মিনালটা মনে মনে বাদ দিব। তাহলে যদি আমরা বাদ দিই তাহলে থাকতেছে এ এবং বি। যদি এই যে টার্মিনালটা বাদ যায় তাহলে এ এবং বি কি অবস্থায় আছে, অবশ্যই সিরিজ অবস্থায় আছে। তাহলে সিরিজ অবস্থায় থাকলে মোট রেজিস্ট্যান্স কি হয়, যোগ হয়, তাহলে হবে এ প্লাস বি। এটা গেল স্টার সার্কিটের ক্ষেত্রে। এখন যদি আমরা ডেল্টা সার্কিটের ক্ষেত্রে লক্ষ্য করি, ডেল্টা সার্কিটের ক্ষেত্রে কি হবে এক ও দুই নং টার্মিনালের সাপেক্ষে, তাহলে আমরা এখানে লিখে নিই এক ও দুই নং টার্মিনালের সাপেক্ষে মোট রোধ।
তাহলে ডেল্টা সার্কিটের ক্ষেত্রে এক ও দুই নং টার্মিনালের সাপেক্ষে মোট রোধ হবে কি এক এবং দুই নং টার্মিনালের সাপেক্ষে, তার মানে কি এই তিন নম্বর টার্মিনালটা বাদ। যদি তাই হয় তাহলে এখানে কি আছে এক্স এবং জেড আছে সিরিজ অবস্থায় এবং ওয়াই আছে প্যারালাল অবস্থায়, তাহলে আমাদের লিখতে হবে Y parallel Y parallel X plus Z, X plus হচ্ছে জেড। আবার এক ও দুই নং টার্মিনালের ক্ষেত্রে গেল, এবার দুই এবং তিন তিন নম্বর টার্মিনালের ক্ষেত্রে, তাহলে দুই ও তিন নং টার্মিনালের ক্ষেত্রে এখন যদি আমরা দুই ও তিন নং টার্মিনালের ক্ষেত্রে মোট রোধ বের করি, তার মানে কি দুই ও তিন নম্বর টার্মিনাল, এখানে দুই ও তিন, তার মানে কি এই যে একটা বাদ দিতে হবে, তাহলে এক নম্বর টার্মিনালটা বাদ, তাই সেক্ষেত্রে কি হচ্ছে বি এবং সি থাকতেছে, এবং বি এবং সি কি অবস্থায় আছে সিরিজ অবস্থায় আছে। যদি সিরিজ অবস্থায় থাকে তাহলে দুইটা রেজিস্ট্যান্সের যোগফল, তাহলে হচ্ছে বি প্লাস সি। একইভাবে ডেল্টা সার্কিটের ক্ষেত্রেও যদি আমরা লক্ষ্য করি তাহলে কি হবে দুই ও তিন নম্বর টার্মিনাল, তার মানে কি এই একটা বাদ, যদি তাই হয় তাহলে কি আছে এক্স এবং ওয়াই আছে সিরিজে এবং এই জেডটা আছে প্যারালালে, তাহলে আমাদেরকে লিখতে হবে দুই ও তিন নং টার্মিনালের সাপেক্ষে মোট রোধ। তাহলে দুই ও তিন নম্বর টার্মিনালের ক্ষেত্রে, তার মানে এই একটা যদি বাদ দিই তাহলে আমাদের কি কি থাকতেছে এক্স এবং ওয়াই থাকতেছে সিরিজে এবং জেড থাকতেছে প্যারালালে, তার মানে লিখতে হবে Z parallel X plus Y, এটা হচ্ছে এক্স প্লাস ওয়াই। আবার এক ও দুই নম্বর টার্মিনাল গেল, দুই এবং তিন নম্বর টার্মিনাল গেল, তো এখন কি পড়ে থাকলো তিন এবং এক, তাহলে আমাদেরকে লিখতে হবে তিন ও এক নং টার্মিনালে এক নং টার্মিনালের সাপেক্ষে সাপেক্ষে মোট রোধ। এখন তিন ও এক নং টার্মিনালের সাপেক্ষে যদি আমরা মোট মোট রোধটা স্টারের ক্ষেত্রে নির্ণয় করি, তার মানে কি তিন এবং এক এই দুইটা বাদ যাচ্ছে, তাহলে কি থাকতেছে এ এবং সি থাকতেছে, এবং এই সি এবং এ কি অবস্থায় আছে অবশ্যই সিরিজ অবস্থায় আছে, তাহলে সিরিজের ক্ষেত্রে কি হবে যোগ হবে, দুইটি রেজিস্ট্যান্সের যোগফল হচ্ছে মোট রেজিস্ট্যান্স, তাই না? তাহলে সিরিজের ক্ষেত্রে যেহেতু হয় দুইটা রেজিস্ট্যান্সের যোগফল, তাহলে আমাদেরকে মোট রেজিস্ট্যান্স যদি আমরা এক এবং তিন নং টার্মিনালের সাপেক্ষে নির্ণয় করতে চাই তাহলে আমাদের এই বি দুই নং টার্মিনালটা বাদ দিতে হবে, তার মানে এটাকে আমাদের মনে মনে ধরতে হবে এটা হচ্ছে বাদ, তাহলে থাকতেছে কি এ প্লাস সি, তাহলে থাকতেছে এ প্লাস সি। আবার একইভাবে ডেল্টা সার্কিটের ক্ষেত্রেও তিন এবং এক নং টার্মিনালের সাপেক্ষে, তিন ও এক নং টার্মিনালের সাপেক্ষে মোট রোধ। এখন যদি আমরা তিন এবং এক নং টার্মিনালের সাপেক্ষে লক্ষ্য করি, তার মানে কি এই দুই নং টার্মিনালটা বাদ, তিন এবং হচ্ছে এক নম্বর টার্মিনালের ক্ষেত্রে, তার মানে যদি এটা বাদ যায় তাহলে কি থাকতেছে ওয়াই এবং জেড, ওয়াই এবং জেড থাকছে সিরিজে এবং এক্স থাকছে এক্স থাকতেছে প্যারালালে, তাহলে হবে X parallel X parallel Y plus Z. এখন যদি আমরা লক্ষ্য করি এক এবং দুই নং টার্মিনাল সাপেক্ষে মোট রোধ হচ্ছে এ প্লাস বি স্টারের ক্ষেত্রে, আবার অনুরূপভাবে ডেল্টা সার্কিটের ক্ষেত্রেও এক ও দুই নং টার্মিনালের সাপেক্ষে মোট রোধ হচ্ছে Y parallel X plus Z. আবার দুই নং টার্মিনালের সাপেক্ষে স্টারের ক্ষেত্রে বি প্লাস সি এবং ডেল্টার ক্ষেত্রে দুই ও তিন নং টার্মিনালের সাপেক্ষে জেড প্যারালাল হচ্ছে এক্স প্লাস ওয়াই। তার মানে আমরা বুঝতেছি স্টার সার্কিটের ক্ষেত্রে এ প্লাস বি যত, ডেল্টা সার্কিটের ক্ষেত্রে Y parallel X plus Z, তার মানে কি এই দুইটা হচ্ছে সমান। দুইটি এখানেও তিনটা রেজিস্টার ব্যবহার করা হয়েছে, এখানেও তিনটা রেজিস্টার ব্যবহার করা হয়েছে, কিন্তু এখানে পার্থক্য হচ্ছে এটা স্টার কানেকশন আর এটা হচ্ছে ডেল্টা কানেকশন। কিন্তু যখন আমরা এক ও দুই নং টার্মিনালের সাপেক্ষে মোট রোধটা বের করতেছি, এক এবং দুই নং টার্মিনালের সাপেক্ষে যখন আমরা মোট রোধটা বের করতেছি তখন হচ্ছে কি এক এবং দুই নং টার্মিনালে, তার মানে এই তিন নাম্বারটা বাদ, তাহলে থাকতেছে এ প্লাস বি, তাহলে থাকতেছে এ প্লাস বি। এটা হচ্ছে স্টারের ক্ষেত্রে। ডেল্টার ক্ষেত্রেও এক ও দুই নং টার্মিনালের সাপেক্ষে মোট রোধ, তাহলে কি হবে Y parallel X plus Z. যেহেতু এখানেও তিনটা রেজিস্টার ব্যবহার করা হয়েছে, এখানেও তিনটা রেজিস্টার ব্যবহার করা হয়েছে, এক এবং দুই নং টার্মিনালের সাপেক্ষে এ প্লাস বি যত, এক ও দুই নং টার্মিনালের সাপেক্ষে ডেল্টা সার্কিটের ক্ষেত্রেও Y parallel X plus Z দুইটা মানই হবে সমান। তাহলে আমরা লিখতে পারি না এ প্লাস বি সমান সমান Y parallel X plus Z. এক্ষেত্রেও দুই ও তিন নং টার্মিনালের ক্ষেত্রেও বি প্লাস সি সমান সমান লেখা যায় Z parallel X plus Y. আবার তিন ও এক নং টার্মিনালের সাপেক্ষে এ প্লাস সি ইকুয়াল হচ্ছে এক্স প্যারালাল ওয়াই প্লাস হচ্ছে জেড। তাহলে এখন আমরা পরবর্তী যাওয়ার জন্য আমি টুকু অংশ একটু মুছে দেই। তাহলে আমরা এখন সমীকরণটা যদি নির্ণয় করতে চাই তাহলে কি করতে হবে, এ প্লাস বি সমান সমান ওয়াই প্যারালাল এক্স প্লাস হচ্ছে জেড। এটা কেন? কারণ এক ও দুই নং টার্মিনালের সাপেক্ষে এ প্লাস বি কে যদি আমরা যোগ করি যা মান হবে, ডেল্টা সার্কিটের ক্ষেত্রেও এক ও দুই নং টার্মিনালের সাপেক্ষে মোট রোধের Y parallel X plus Z করলেও আমাদের একই মান দিবে। যদি একই মান দেয় তাহলে লিখতে পারি এ প্লাস বি সমান সমান হচ্ছে Y parallel X plus Z, Y parallel হচ্ছে এক্স প্লাস জেড। তাহলে এটাকে আমরা লিখতে পারি এখানে আরেকটি কাজ এখানে করা যায় যে যেহেতু প্যারালাল আছে, প্যারালাল মানে কি উপরে উপরে গুণ আর নিচে হচ্ছে যোগ, তাহলে উপরে উপরে গুণ নিচে হচ্ছে যোগ, তাহলে যোগ করলে কি হয় X plus Y plus Z.
A plus B. আবার এই ওয়াইটা এখানে কি অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, তাহলে আমরা গুণ করে দিতে পারি এ প্লাস বি সমান সমান হচ্ছে এই ওয়াই এর সাথে এক্স গুণ করব, তাহলে থাকছে এক্স ওয়াই প্লাস আছে ওয়াই আর জেড কে গুণ করলে হয় ওয়াই জেড, আবার নিচে যা থাকতেছে তাই, তাহলে থাকছে এক্স প্লাস ওয়াই প্লাস হচ্ছে জেড। আবার এটা হলো আমাদের এক নম্বর সমীকরণ। আবার দুই ও তিন নম্বর টার্মিনালের ক্ষেত্রে কি হচ্ছে, স্টার সার্কিটের ক্ষেত্রে বি প্লাস সি, আবার ডেল্টা সার্কিটের ক্ষেত্রেও দুই ও তিন নং টার্মিনালের সাপেক্ষে মোট রোধ হচ্ছে Z parallel X plus Y. তাহলে আমরা লিখতে পারি B plus C equal B plus C সমান সমান স্টারের ক্ষেত্রে এটার মান যা, ডেল্টার ক্ষেত্রে এই মানটাও সমান হবে। তাহলে যদি সমান হয় তাহলে আমরা লিখতে পারি বি প্লাস সি সমান সমান Z parallel Z parallel X plus Y. এখন যেহেতু আমাদের এখানে প্যারালাল আছে, প্যারালালের ক্ষেত্রে কি হয়, উপরে উপরে গুণ হয় এবং নিচে হয় যোগ, তাহলে হবে Z into X plus Y আর নিচে হচ্ছে X plus Y plus Z. এখন তাহলে যেটা আবার কি অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, তাহলে আমরা এখানে গুণ করে দিব, তাহলে হচ্ছে জেড এক্স প্লাস হচ্ছে ওয়াই জেড, আর ভাগ নিচে যা থাকতেছে তাই X plus Y plus Z. এটা হচ্ছে আমাদের দুই নম্বর সমীকরণ। এখন তিন ও এক নং টার্মিনালের সাপেক্ষে স্টারে পাচ্ছি এ প্লাস সি, তিন এবং এক নং টার্মিনালের সাপেক্ষে ডেল্টায় পাইছি X parallel Y plus Z. তাহলে আমরা লিখতে পারি A plus C equal X parallel Y plus Z. তাহলে আমরা যদি এইটুকু লিখে দেই তাহলে থাকতেছে কি A plus C, A plus C equal কি লেখা যায় X parallel Y plus Z, X parallel X parallel Y plus হচ্ছে জেড। এখন আবার একই বিষয় এখানেও, এক্ষেত্রে কি হবে, এক্স যেহেতু প্যারালাল আছে, প্যারালালের ক্ষেত্রে কি হয়, উপরে গুণ নিচে হচ্ছে যোগ, তাহলে এক্সটা এখানে উপরে গুণ হয়ে যাবে ওয়াই প্লাস হচ্ছে জেড আর নিচে যোগ হবে, তাহলে কি হবে এক্স প্লাস ওয়াই প্লাস হচ্ছে জেড। এইটা হলো আমার তিন নাম্বার সমীকরণ। তাহলে এখন আমরা যদি পরবর্তী ধাপে যাইতে চাই তাহলে আমাকে কি করতে হবে, এক নাম্বার সমীকরণ, দুই নাম্বার সমীকরণ এবং তিন নাম্বার সমীকরণকে আমাকে যোগ করে দিতে হবে। তাহলে আমরা যদি যোগ করে দেই তাহলে এক, দুই এবং তিন নং টার্মিনাল এখানে কি লিখবো, এক, এক, দুই ও তিন নং সমীকরণ সমীকরণ। তাহলে এখন কি করব, এক, দুই এবং তিন নম্বর সমীকরণ আমাকে যোগ করে দিতে হবে। এক ও এক, দুই ও তিন নং সমীকরণ যোগ করে পাই, যোগ করে পাই।
এক দুই ও তিন নং সমীকরণ যদি যোগ করি তাহলে যোগ করার ক্ষেত্রে কি করতে হবে, অবশ্যই বাম দিকের গুলার সাথে বাম দিকে গুণ করব এবং ডান দিকের গুলার সাথে ডান দিকে গুণ না সরি যোগ করতে হবে। তাহলে বাম দিকের গুলার সাথে বাম দিকে যোগ করতে হবে এবং ডান দিকের গুলার সাথে ডান দিকে গুণ করব, যোগ করব। তাহলে আমাদের কি থাকতেছে এখানে এক নং সমীকরণের ক্ষেত্রে লক্ষ্য করো এ প্লাস বি, দুই নং দুই নং সমীকরণের ক্ষেত্রে লক্ষ্য করো এক নং সমীকরণের ক্ষেত্রে কি থাকতেছে এ প্লাস বি, তাহলে কি হবে এ প্লাস বি প্লাস হচ্ছে বি প্লাস সি, তারপর হচ্ছে plus A plus C. Right hand সাইডের ক্ষেত্রেও একই হিসাব, তাহলে আমাকে কি করতে হবে, এইটা যোগ করতে হবে, এইটা যোগ করতে হবে এবং এইটাকে যোগ করে দিতে হবে। দুঃখিত এখানে আরেকটি কাজ করা হয়নি, এখানে উপরে উপরে গুণ আছে এক্স ওয়াই প্লাস হচ্ছে এক্স ওয়াই প্লাস হচ্ছে জেড এক্স ভাগ হচ্ছে X plus Y plus Z, এটা হবে তিন নম্বর সমীকরণ। তাহলে এখন যদি আমরা এক দুই ও তিন নং সমীকরণ যোগ করি তাহলে কি হবে, তাহলে এক নম্বর সমীকরণ কি আছে এ প্লাস বি, দুই নম্বর সমীকরণে কি আছে B plus C, B plus C, তিন নম্বর সমীকরণের ক্ষেত্রে কি আছে, কি আছে এ প্লাস সি, তাহলে থাকছে প্লাস এ প্লাস সি সমান সমান, আর এখানে যেহেতু অবশ্যই ভগ্নাংশ আকারে হবে এক্স প্লাস ওয়াই, এটা তিনটার লসাগু একই, তার জন্য আমি লিখলাম এক্স প্লাস ওয়াই প্লাস হচ্ছে জেড, তাহলে এক্স প্লাস ওয়াই জেড থাকলো, এক্স ওয়াই জেড থাকলো। এরপরে কি থাকতেছে লবের সাথে সবগুলোকে যোগ করে দিব, যদি তাই হয় তাহলে কি করতে হবে X Y plus Y Z, X Y plus হচ্ছে ওয়াই জেড প্লাস দুই নম্বর সমীকরণের ক্ষেত্রে কি আছে Z X, Z X plus Y Z, Y Z plus, এরপরে তিন নম্বর সমীকরণে কি আছে X Y plus Z X, X Y plus হচ্ছে জেড এক্স। এরপরে দেখো এখানে দুইটা এ আছে, একটা এ একটা এ, এখানে আবার বি আছে কয়টা দুইটা, দুইটা বি, আবার এখানে সি আছে কয়টা, এখানে একটা সি এখানে একটা সি, তাহলে লেখা যায় কি টু এ, দুইটা এ যোগ করলে টু এ হয়, তারপরে দুইটা বি যোগ করলে কি হয় দুইটা বি হয়, প্লাস দুইটা সি যোগ করলে হয় টু সি সমান সমান। এক্ষেত্রেও লক্ষ্য করো যে এক্স ওয়াই আছে একটা, এখানেও আছে এক্স ওয়াই একটা, তার মানে একটা একটা দুইটা হলো, আবার ওয়াই জেড আছে এখানে একটা এখানে একটা, আবার জেড এক্স আছে এখানে একটা এখানে একটা, তাহলে কি হবে টু এক্স ওয়াই, ধন্যবাদ, তাহলে হবে টু এক্স ওয়াই প্লাস হচ্ছে two Y Z, two Y Z plus two Z X, আর নিচে যা থাকতেছে তাই কি থাকতেছে এক্স প্লাস ওয়াই প্লাস হচ্ছে জেড। এরপরে দেখো এখানে টুটা কমন নেওয়া যায়, টু কমন নিলে কি থাকতেছে A plus B plus C সমান সমান, এখানেও টু কমন নেওয়া যায়, তাহলে টু কমন নিলে কি থাকতেছে এক্স ওয়াই প্লাস হচ্ছে ওয়াই জেড প্লাস হচ্ছে জেড এক্স, আর নিচে থাকতেছে এক্স প্লাস ওয়াই প্লাস হচ্ছে জেড। তাহলে এই টু আর এই টু বাদ দেওয়া যায়, এখন কি পরে থাকতেছে তাহলে থাকতেছে A plus B plus C সমান সমান এক্স ওয়াই প্লাস হচ্ছে ওয়াই জেড প্লাস হচ্ছে Z X, আর নিচে থাকতেছে X plus Y plus Z, আর এটা হবে তাহলে আমাদের চার নম্বর সমীকরণ। এখন যদি তোমরা স্টার এবং ডেল্টার ক্ষেত্রে লক্ষ্য করো, এই যে এখানে এসেছে স্টার এ বি এবং সি, আর এটা হচ্ছে ডেল্টা এক্স ওয়াই জেড। এখন এখানে দেখো লেফট হ্যান্ড সাইডে আছে এ প্লাস বি, অর্থাৎ A plus A B C, এখানেও আছে কি এক্স ওয়াই, ওয়াই জেড এবং জেড এক্স। অর্থাৎ এখানে যে সমীকরণটা বের হয়েছে সেই সমীকরণটা কি আছে, যে পুরা ডেল্টা থেকে পুরা সরি পুরা স্টার থেকে পুরা ডেল্টা ডেল্টায় রূপান্তর করার যে সূত্রটা সেটা এখানে বের হয়েছে। কিন্তু আমাদের ম্যাথমেটিক্যালি যদি আমরা ম্যাথগুলোর সমাধান করতে চাই সেক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে তখন কি করতে হবে, যে কোনো একটা বাহু বের করতে হবে, অর্থাৎ এই এ বাহুটায় ডেল্টার মান দেওয়া থাকবে এবং স্টারের এই বাহুটা বের করতে হবে, নতুবা ডেল্টার যে কোনো একটা মান বের করতে হবে এবং স্টারের এই তিনটা বাহুই দেওয়া থাকবে। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, দেখো দেখো এখানে আমরা স্টার থেকে ডেল্টা রূপান্তরের সূত্র শিখতেছি, অর্থাৎ স্টারের মানগুলা দেওয়া থাকবে এবং ডেল্টার মানগুলা দেওয়া থাকবে না, আমাকে সূত্র প্রয়োগ করে বের করতে হবে। তাহলে সেই সূত্রগুলারে প্রমাণ করতেছি আমরা এখানে। যদি তাই হয় সেক্ষেত্রে লক্ষ্য করো এখানে A plus B plus C, এখানে তিনটায় তো একসাথে আমাদের বের করা সম্ভব নয়, আমাদের যে কোনো একটা বাহু বের করতে হবে, হয় এ বের করতে হবে নতুবা কি বি নতুবা সি, এখানেও এক্স ওয়াই নতুবা জেড। যদি এরকম বিষয়টা হয় তাহলে আমাদেরকে কি করতে হবে, এখানে পুরা স্টার থেকে পুরা ডেল্টা রূপান্তরের যে সূত্রটা সেটা বের করতে হয়েছে, কিন্তু আমাদেরকে বের করতে হবে যে কোনো একটা বাহু, অর্থাৎ এক্স এর মান বের করতে হবে নতুবা ওয়াই এর মান বের করতে হবে নতুবা জেড এর মান বের করতে হবে। তাহলে আমরা কিভাবে করব, দেখো স্টারের মানগুলো দেওয়া থাকবে, X Y Z X এর এক্স ওয়াই জেড এর মানগুলো দেওয়া থাকবে না, স্টার থেকে ডেল্টায় রূপান্তর। তাহলে আমাকে যদি শুধুমাত্র এই যে এ প্রান্তটা বের করতে হয় তাহলে কি করব, বি আর সিটা বাদ দিতে হবে না। যদি শুধুমাত্র এই প্রান্তটুকু বের করতে চাই তাহলে কি করতে হবে, বি প্লাস সি বাদ দিতে হবে। আবার যদি বি মানটা বের করি সেক্ষেত্রে কি করতে হবে, এ প্লাস সি এর মানটা বাদ দিতে হবে। যদি শুধুমাত্র সি মানটা বের করতে চাই তাহলে কি করতে হবে, এ বি বাদ দিতে হবে। এখন কোন থেকে কোথা থেকে বাদ দিব, এই যে পুরা স্টার থেকে পুরা ডেল্টার যে সূত্রটা আছে সেখান থেকে আমাকে বাদ দিতে হবে। অর্থাৎ যদি আমি শুধুমাত্র এ এর মানটা চাই যে আমাকে শুধুমাত্র এর মানটা বের করতে হবে, তখন কি করব, বি আর সিটা বাদ দিতে হবে। আচ্ছা এখানে যদি আমরা লক্ষ্য করি তাহলে বি আর সি কোথায় আছে, এই যে দুই নম্বর টার্মিনাল আছে, সরি দুই নম্বর সমীকরণে আছে। তাহলে আমাকে কি করতে হবে, এই যে মোট স্টার থেকে মোট ডেল্টা রূপান্তরের যে সূত্রটা আছে সেই সূত্রটা থেকে আমাকে কি করতে হবে, এই দুই নম্বর সমীকরণটা বাদ দিতে হবে। যদি আমরা এই যে মোট স্টার থেকে মোট ডেল্টায় রূপান্তরের যে সূত্রটা এখানে পাইছি সেই সূত্রটা থেকে যদি আমরা এই দুই নম্বর সমীকরণটা বাদ দেই সেক্ষেত্রে আমরা কি পাবো, শুধুমাত্র স্টারের এই এক নাম্বার শুধুমাত্র এই বাহুটা পাবো, স্টারের এই বাহুটা পাবো। তাহলে আমরা এখানে সূত্রটা যেটা প্রতিপাদন করছি সেটা হচ্ছে পুরা স্টার থেকে পুরা ডেল্টা, কিন্তু আমাদের প্রয়োজন কি? আমাদের প্রয়োজন হচ্ছে শুধুমাত্র যে কোনো একটা বাহু, স্টারের একটা বাহু। তাহলে আমাদেরকে কি করতে হবে, এই বি এবং সি বাদ দিতে হবে। এক্ষেত্রেও যে কোনো দুইটাকে বাদ দিতে হবে। তাহলে আমরা যদি দুই নম্বর সমীকরণের দিকে লক্ষ্য করি সেক্ষেত্রে কি হবে, বি আর সি এখানে বাদ যাবে, তাহলে মাইনাস বি মাইনাস সি, তাহলে কাটা যাচ্ছে প্লাস মাইনাসে, পড়ে থাকতেছে কি শুধুমাত্র এ। তাহলে আমরা এখানে লিখব I V নং হতে দুই নং বাদ দিয়ে পাই, দুই নং বিয়োগ করে পাই, বিয়োগ করে পাই। যদি আমরা বিয়োগ করে দেই সেক্ষেত্রে কি হবে, এই যে চার নম্বর সমীকরণ কোনটা, এটা না, তাহলে হচ্ছে A plus B plus C, তাহলে কি থাকছে A plus B plus C minus হচ্ছে কি বি মাইনাস সি। এরপরে ডান দিকেও একই বিষয়, তাহলে এখানে কি থাকতেছে X Y, X Y plus Y Z plus হচ্ছে জেড এক্স, আর মাইনাস কি আছে minus Z X minus Y Z, এবং নিচে প্লাস হোক অথবা মাইনাস, নিচে লসাগু সেম থাকবে না, X plus Y plus Z. এখন এই যে প্লাস বি আর মাইনাস বি বাদ, প্লাস সি মাইনাস সি বাদ, এক্ষেত্রে লক্ষ্য করো এক্স ওয়াই এখানে আছে Y Z plus Y Z, এখানে মাইনাস ওয়াই জেড, এখানে প্লাস জেড এক্স, এখানে মাইনাস জেড এক্স। তাহলে আমরা বাদ দিতে পারি plus Y Z minus Y Z plus Z X minus Z X, তাহলে কি পড়ে থাকলো এ। এই যে শুধুমাত্র আমাদের একটা বাহু পাওয়া গেল। তাহলে এ সমান সমান কি লেখা যায় এক্স ওয়াই, আর ভাগ হচ্ছে এর নিচে যা ছিল তাই X plus Y plus Z. তাহলে এইটাই হচ্ছে আমাদের মূল সূত্র, যে ডেল্টায় মানগুলো দেওয়া থাকলে স্টারকে বের করতে হবে এভাবে, যে এ সমান সমান এক্স ওয়াই ভাগ হচ্ছে X plus Y plus Z, অর্থাৎ ডেল্টা স্টার সংযুক্ত বাহু সমান ডেল্টা সংযুক্ত বাহুদ্বয়ের গুণফল ভাগ হচ্ছে ডেল্টা সংযুক্ত বাহুত্রয়ের যোগফল। তাহলে এখন আমরা এ পাইছি, এখন অনুরূপভাবে যদি আমরা বি এর মানটাও বের করতে পারবো, তাহলে আমি এক নম্বর সমীকরণের সরি এখানে কি ছিল এক্স ওয়াই, আচ্ছা এরপরে আমরা কি করব, এ সমান সমান গেল, এরপরে বি এর মানটা যদি বের করি সেক্ষেত্রে কি করতে হবে, আবার এই যে এক নম্বর এই যে চার নম্বর যে সমীকরণটা আছে, অর্থাৎ এই চার নং সমীকরণ থেকে I V নং হতে এক নং সমীকরণ বাদ দিব, তাহলে এক নং বিয়োগ করে পাই, এক নং বিয়োগ করে পাই, তাহলে চার নম্বর সমীকরণ কি আছে? A plus B plus C, A plus B plus C minus, minus কি হবে? মাইনাস হবে এ মাইনাস হবে বি সমান সমান, এখানে আছে এক্স ওয়াই প্লাস আছে ওয়াই জেড প্লাস হচ্ছে জেড এক্স মাইনাস, এখানে মাইনাস কি হবে? X Y, X Y minus হচ্ছে ওয়াই জেড, আর নিচে থাকতেছে X plus Y plus Z. এখন আমরা এই minus plus minus plus B minus B বাদ দিতে পারি, আর এই যে প্লাস এ মাইনাস এ বাদ দিতে পারি। তাহলে কি থাকতেছে? সি, সি সমান সমান কি থাকতেছে? এই যে প্লাস এক্স ওয়াই, এখানে minus X Y plus X Y, এখানে হচ্ছে মাইনাস ওয়াই জেড, এখানে হচ্ছে প্লাস ওয়াই জেড, তাহলে কি থাকতেছে? জেড এক্স, নিচে থাকতেছে X plus Y plus Z. এরপরে আমরা লক্ষ্য করি যে সি এর মান পাইলাম এ সমান সমান, এরপরে কি পাইলাম? সি সমান সমান। এরপরে আমরা বির মানটার জন্য কি করতে পারি? যে চার নম্বর সমীকরণ থেকে তিন নং বিয়োগ করে পাই, অর্থাৎ চার নম্বর সমীকরণ থেকে প্রথমে এক নম্বর সমীকরণ বাদ দিব, তারপরে দুই নম্বর সমীকরণ বাদ দিব, তারপর তিন নম্বর সমীকরণ বাদ দিলেই আমরা স্টার সংযুক্ত বাহুদ্বয়ের যে একটি মাত্র বাহু এ পাবো, নতুবা বি পাবো, নতুবা সি পাবো। তাহলে আমরা শুরুতে পাইলাম কি এ, দুই নম্বর বাদ দিয়ে পাইলাম এ, এক নম্বর বিয়োগ করে পাইলাম সি। এরপরে আমাদের বির মানটা দরকার আছে, তাহলে কি করতে হবে? এই যে মোট যে স্টার থেকে ডেল্টা সংযুক্ত রূপান্তরের যে সূত্রটা, সেখান থেকে অর্থাৎ চার নম্বর সমীকরণ থেকে এই চার নম্বর সমীকরণ থেকে এই তিন নম্বর সমীকরণ বিয়োগ করব। তাহলে যদি আমরা বিয়োগ করি তাহলে আবার কি থাকতেছে? আইভি নং হতে আইভি নং হতে তিন নম্বর বিয়োগ করে পাই, তিন নম্বর সমীকরণ বিয়োগ করে পাই, তিন নং বিয়োগ করে পাই। আচ্ছা, তাহলে কি একই বিষয়, তাহলে থাকতেছে A plus B plus C, তারপরে হচ্ছে মাইনাস, এখানে কি আছে এ, তারপরে কি আছে মাইনাস হবে সি সমান সমান এক্স ওয়াই প্লাস হচ্ছে ওয়াই জেড প্লাস হচ্ছে জেড এক্স, যা ছিল তাই। এখানে কি আছে এক্স ওয়াই, তাহলে হবে কি মাইনাস এক্স ওয়াই, তারপরে হচ্ছে কি জেড এক্স, তাহলে হচ্ছে কি মাইনাস জেড এক্স, আর নিচে কি ছিল X plus Y plus Z. এখন আবার যদি এখানে খেয়াল করি তাহলে কি থাকতেছে প্লাস এ মাইনাস এ, এখানে হচ্ছে মাইনাস সি, এখানে হচ্ছে প্লাস এ, তাহলে কি থাকলো শুধুমাত্র বি সমান সমান। তাহলে এখানে কি থাকতেছে এই যে minus X Y plus X Y, তারপরে হচ্ছে plus Z X minus Z X, তাহলে কি থাকতেছে ওয়াই জেড ভাগ হচ্ছে এক্স প্লাস ওয়াই প্লাস হচ্ছে জেড। আচ্ছা, তাহলে এই যে আমাদের পাঁচ নম্বর সমীকরণ, ছয় নম্বর সমীকরণ এবং এই যে হচ্ছে সাত নম্বর সমীকরণ। এই তিনটাই হচ্ছে আমাদের মূল সমীকরণ স্টার থেকে সরি ডেল্টা থেকে স্টার রূপান্তরের যে সূত্রগুলো, এই তিনটা সূত্র ব্যবহার করেই আমরা মূলত স্টার থেকে ডেল্টাতে যাব, সরি ডেল্টা থেকে স্টারে আসবো। সর্বপ্রথম আমাদের হয়তো বা ডেল্টা রূপান্তরের ক্ষেত্রে এরকম সার্কিট দেওয়া থাকবে, সেক্ষেত্রে কি করতে হবে, এই যে এখানে আমরা খেয়াল করতেছি হয়তো X Y Z X Y Z, তাহলে আমরা এটাকে শুদ্ধ বাংলায় বলতে পারি যে স্টার সংযুক্ত বাহু সমান সমান ডেল্টা সংযুক্ত বাহুদ্বয়ের গুণফল ভাগ হচ্ছে ডেল্টা সংযুক্ত বাহুত্রয়ের যোগফল। তাহলে যেহেতু এখানে বলা আছে যে ডেল্টা সংযুক্ত বাহুদ্বয়ের, তাহলে কোন দুইটা, তাহলে হবে এই যে ডেল্টা সংযুক্ত বাহুদ্বয়ের এই যে মাঝ বরাবর যদি আমরা একটা স্টার বসাই তাহলে কি হচ্ছে, যে কোনো দুইটা হবে। অঙ্ক করার ক্ষেত্রে তো আমাদের আসলে কোনটা এ কোনটা বি সেটা তো আমাদের কোনো মুখস্থ বিষয় না। সেক্ষেত্রে কি করতে হবে, এই ডেল্টা সংযুক্ত বাহুদ্বয়ের যে মাঝখানে যেটা বসবে সেটা হচ্ছে এই প্রান্তটা, অর্থাৎ ধরি এটা হচ্ছে এ, আবার এই দুইটার মাঝামাঝি যে স্টারটা বসবে সেটা হচ্ছে এইটা, এবং এই দুইটার মাঝখানে যেটা বসবে সেটা হচ্ছে এইটা, তাহলে এটা হচ্ছে বি আর এটা হচ্ছে সি। এরকম অবশ্যই এ ধরনের এই প্রমাণটাও আসে, আবার একটা ম্যাথও আসে। তাহলে আমরা এই ভিডিওতে শুধুমাত্র এই প্রমাণটুকুই বললাম, পরবর্তী ভিডিওতে আমরা অবশ্যই ইনশাআল্লাহ ম্যাথগুলো দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, তাহলে সকলকেই ধন্যবাদ, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু।